দুইটি লগ্নিকারী সংস্থা থাকা সত্ত্বেও নিজেদের ISL অভিষেকে হতশ্রী পারফরমেন্স করেছে Mohammedan sporting club. লিগ তালিকার একেবারে শেষ স্থানে অবস্থান করেছে তারা।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
তবে শুধু মাঠের খেলায় নয়, মাঠের বাইরেও নানান সমস্যার মুখে পড়েছে Mohammedan, বিশেষ করে তাদের দুই লগ্নিকারী সংস্থা bunkerhill এবং shrachi স্পোর্টসের সাথে। শেয়ার ট্রান্সফার নিয়ে bunkerhill এবং shrachi sports দুজনেই নোটিশ পাঠিয়েছিল ক্লাবকে, যার ভিত্তিতে Mohammedan sporting club শেয়ার ট্রান্সফারের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও সেই শেয়ার ট্রান্সফার এখনও হয়নি, যা নিয়ে বিরক্ত bunkerhill এবং shrachi sports. কিন্তু শেয়ার ট্রান্সফারের বিষয়টি কত দূর এগিয়েছে, কী তার আপডেট, সেই নিয়ে জানালেন Mohammedan স্পোর্টিং ক্লাবের সভাপতি Amiruddin Bobby. আমরা চলে গিয়েছিলাম তার কাছে এই আপডেট জানতে, কি বলছেন তিনি আসুন জেনে নিই। ববিদা, শেয়ার ট্রান্সফারের এখন কি আপডেট রয়েছে যদি একটু?
দেখো, Shrachi আর bunkerhill মাধ্যমে ওদের অ্যাডভোকেটকে মার্চের আট তারিখে ওরা একটা আমাদের অ্যাগ্রিমেন্ট দিয়েছিল। যেহেতু রমজান মাস আর শর্ট পিরিয়ডে থাকে আমাদের চার ঘন্টা তিন ঘন্টা, যারা লিগ্যাল কমিটি আছে আমাদের সাতজনে, তাদেরকে নিয়ে আমরা একটা দায়িত্ব দিয়েছিলাম। সেটার মধ্যে ইশতিয়াক রাজু, কামরুদ্দিন সাহেব, আর রুস্তাম, নাসির, অর্জুন আর মুস্তাক সিদ্দিকি। আমি ওই সময় একটু অসুস্থ ছিলাম, তা সত্ত্বেও আমি বলেছিলাম এটা কোনো গাফলতি না করে, ডিলে না করে এটা এই মাসের মধ্যে শেষ করতে হবে। সেটা দেওয়ার পর অনেকটা অ্যাডভোকেটকে নিয়ে বসে আলোচনা হলো। তখন শর্ট পিরিয়ডের মধ্যে কেন ওদের যা অ্যাগ্রিমেন্টটা দিয়েছে ওরা চার মাস লাগিয়েছে, নাইনটি সেভেন পাতার একটা অ্যাগ্রিমেন্ট, তাদেরকে দুদিন তিন দিন চার দিন তাড়াহুড়োর মধ্যে করতে হবে না। সেটা লাস্টের দিকে আমরা ক্লাবে একটা জয়েন্ট মিটিং রাখি। জয়েন্ট মিটিং বলতে লিগ্যালে অ্যাডভোকেটকে নিয়ে আমরা সর্ট আউট করার চেষ্টা করেছি। আমি বলেছিলাম যে যেটা পয়েন্টগুলো আছে সেই পয়েন্টের মধ্যে আলোচনা হবে। Shrachi আর bunkerhill এ দেখুন, bunkerhill তো অলরেডি তিরিশ কোটি টাকা দিয়ে দিয়েছে দিয়েছে ওনার পক্ষ যে থার্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট সেটা আছে, সেটা bunkerhill আমাকে বলেছিল Shrachi আসলে এমওইউ হলে ওরা এই বছরে থার্টি ক্রোর্স ওরা দেবে। এবার পনেরো ষোলো কোটি টাকা যা লেগেছে সেটা বক্সের মধ্যে আছে, সেটা ওরা দিয়েছে Shrachi. আমরা কোনোদিন বলিনি কি আমরা শেয়ার ট্রান্সফার করবো না, কোনোদিন কিছু হয়নি। অ্যাগ্রিমেন্ট রয়েছে, চুক্তি রয়েছে, তাদের উপরে একটা আমাকে অ্যাগ্রিমেন্ট না করলে শেয়ার কি করে হবে?
সেটা একটা ইয়ে করতে হবে। দুটো পয়েন্ট নিয়ে একটা আলোচনার মধ্যে আটকে আছে, সেটা আমরা অলরেডি অ্যাডভোকেটকে বলে দিই যে মোটামুটি আমাদের কমপ্লিট, আমাদের দিকে কোনো রকম ব্যাপার নয়। একটা আমাদেরকে দিতে হবে পেমেন্ট পেমেন্ট প্ল্যানটা, যে নেক্সট বছরে যে পেমেন্ট হবে সে কত টাকা টিম হবে, মিনিমাম কত টাকা কি ইনভেস্ট করবে, কীভাবে পেমেন্ট দেবে, সে একটা পেমেন্ট প্ল্যানটার আলোচনা হয়েছে। আর একটা হয়েছে বাই ব্যাক, যেটা ধরে নিন কোনো রকম অসুবিধা হলো, আমরা খেলতে পারলাম না, আমাদের টাকা ইনভেস্টারের কাছে টাকা জোগাড় করতে পারছি না, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এই দুটো পয়েন্ট সবকটা মোটামুটি কমপ্লিট আছে। এই দু পয়েন্টটা দিয়ে আমরা বলে দিয়েছি, এবার অ্যাডভোকেটকে বলে দিয়েছি এদেরকে এটা আপনি করে নিন, করে নিয়ে আমরা অ্যাগ্রিমেন্টের মধ্যে চলে যাব আর শেয়ার ট্রান্সফার করে নেবো। আমাদের সঙ্গে অ্যাগ্রিমেন্টের মধ্যে চুক্তি রয়েছে, যত পর্যন্ত অ্যাগ্রিমেন্ট না হলে শেয়ার ট্রান্সফার করা যাবে না। অ্যাগ্রিমেন্ট ডিলে আমার আমাদের দিক থেকে হচ্ছে না, ডিলে হচ্ছে ওনার তিনটে পক্ষের দিকে অ্যাডভোকেট, তারাই আলোচনা করছে, আমরা এর মধ্যে কোনো রকম কেউ পড়ছে না। অ্যাগ্রিমেন্টের মধ্যে যেটা ভালো হবে সেটা আমরা করব, যে ক্লাবের পক্ষ থেকে ভালো হবে, শ্রাচির জন্যে ভালো হবে, বাংকার হিলের জন্যে ভালো হবে, একটা আমাদের ভালো জায়গা নিয়ে আসতে হবে যারা স্মুথলি আমরা রান করতে পারবো। এমন কোনো জায়গা কিছু নয় যে আমরা কোনো রকম শেয়ার ট্রান্সফার করবো না। শেয়ার এমনি ট্রান্সফার হয় না, একটা চুক্তি থাকে, একটা আমাদের সিস্টেমের মধ্যে একটা অ্যাগ্রিমেন্ট হবে, সেটার মধ্যে আমাদের আলোচনা আছে, অলরেডি ফিনিশ। এবার আমরা যত তাড়াতাড়ি আছে আমরা অ্যাডভোকেটকে বলে দিয়েছি, অ্যাকমে ল যে দেখছে তাদেরকে আমরা বলেছি, তারা আমাদের অ্যাডভোকেট সোমো আছে, তাদেরকে আমরা বলেছি কি ভাই এটা আপনি দু চার দিনের মধ্যে আপনি করে দিন। ওনার সঙ্গে কালকেও কথা হয়েছে, উনি বললেন অফিস বন্ধ, শনিবার বন্ধ, রোববার বন্ধ, সোমবার বন্ধ। তো এটা আমাদের হাতে কিছু নয়, আমরা ফাইনাল ডিসিশন নিতে পারি, সে ফাইনাল ডিসিশনে অলরেডি আমাদের এগিয়ে গেছে। এবার কে কী বল বলছে আমার এটা দেখা দরকার নেই। আমাদের তিনজনের মধ্যে আমাদের একটা স্মুথলি অ্যাগ্রিমেন্টে যে প্রসেস আছে সেটা আমরা করে দিয়েছি। যেদিন অ্যাগ্রিমেন্ট হবে আমরা চাই যত তাড়ি তাড়া তাড়াতাড়ি হয়, পনেরো তারিখের মধ্যে, দশ তারিখের মধ্যে অ্যাগ্রিমেন্টটা আমাদের রেডি করে দেবে অ্যাডভোকেট, সেটা আমরা শেয়ার ট্রান্সফার সেদিনই করে দেবো। যদি না করা থাকতো তাহলে আমরা এজিএম করে, স্পেশাল এজিএম করে আমরা ট্রাস্ট তৈরি করতাম না। ট্রাস্ট রেজিস্টার্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট খুলে গেছে, সমস্ত বিষয় আমাদের রেডি আছে। দু তিনটে পয়েন্টে আলোচনা ছিল, সে পয়েন্টের মধ্যে এরা এবার ফাইনাল যদি করে দেয় সে রাঁচি গ্রুপ আর bunkerhill ফাইনাল করলে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের শেয়ার দিতেই হবে, দিয়া শেয়ার কেন দেবো না। কিন্তু চুক্তি বিষয়টা যেটা আছে, পয়েন্টগুলো যেটা আছে, mohammedan sporting club কোনো রকম কালকে কোনো প্রবলেম হলো, ইনভেস্টার টাকা দিতে পারলো না বা কোনো জায়গায় আটকে গেল, সে আমরা কোন দিকে থাকবো? সেটা তো আমাদের ক্লাব দিকে তো আমাদেরকে একটা রাইটস রাখতে হবে, সেটা মোটামুটি অলমোস্ট সব কমপ্লিট। দুটো পয়েন্ট নিয়ে আছে, সেটা আমরা অ্যাডভোকেটকে বলেছি, এই পয়েন্টটাও আপনার Shrachi গ্রুপ সর্ট আউট করে দেবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। আমরা যত তাড়াতাড়ি হয় আমরা শেয়ার ট্রান্সফার করব, এটা হান্ড্রেড পারসেন্ট। এবার কারা অন্য অন্য কথা বলছে কি অন্য ইনভেস্টার আসছে, আমরা আমাদেরকে ইনভেস্টার আনতে হবে না, ইনভেস্টার ইনভেস্টারে নিয়ে আসবে। ওনার শেয়ার রয়েছে, উনি কাকে বিক্রি করবেন কাকে রাখবেন সেটা আমার দেখা দরকার নেই। সিক্সটি ওয়ান পার্সেন্ট শেয়ার ছিল bunkerhill, bunkerhill শ্রাচিকে দিয়েছে thirty point five percent share. এবার কে আসবে কে নিয়ে নিয়ে আসবে, Mohammedan স্পোর্টিং ক্লাবে কোনো লুক আউট নেই। হ্যাঁ, আমাদের কাছ থেকে সাপোর্টের দরকার হয়, আমরা নিশ্চয়ই সাপোর্ট করব। আমরা যদি কোনো রকম ব্যাপার থাকে আমরা সেটা আমাদেরকে আলোচনা করতে হবে, আলোচনার মধ্যে বলতে হবে। আজকে যদি টাকা না দিতে পারে তাহলে তো ওনার সাপোর্টার তো ওনাকে নিয়ে আসতে হবে, আমরা কেন নিয়ে আসবো? আমাদের তো নিয়ে আসা দরকার নেই। হ্যাঁ, আমাদের সঙ্গে কনসার্ন লাগবে, হ্যাঁ আমরা বলবো হ্যাঁ নিয়ে আসুন, আপনারা করুন, ভালোভাবে ক্লাব চালাতে হবে, সমর্থককে আমরা গেম দিতে পারি, সেটা নিয়ে আমাদের আলোচনা। আমরা এটার মধ্যে ইন্টারফারেন্স করবই, কেন করব না, কেন টিম খেলছে না, টাকা পয়সা দেওয়া হবে না, সেটার মধ্যে তো আমরা বলতেই পারি। কেন আমরা one of the share holder রয়েছি, আমরা ওয়ান ক্লাবের এত লেগেন্সি, একশো চৌত্রিশ বছরের ক্লাব, সেটার মধ্যে আমরা তো বিক্রি করে দিইনি, আমরা তো জয়েন্টলি ইনভেস্টার নিয়েছি। ক্লাব সুস্থভাবে চলবে। যদি ক্লাবের কাছে টাকা থাকতো তাহলে ইনভেস্টার কেন নিত, ইনভেস্টার কেন নিত? ইস্টবেঙ্গল মোহনবাগান যদি ক্লাবের কাছে টাকা থাকতো তাহলে ইনভেস্টার কেন নিত? তো সেই জন্যে Mohammedan স্পোর্টিং ক্লাবও এরকমই আছে, ইনভেস্টার নিয়েছে এই কারণে যারা স্মুথলি ওরা পেমেন্ট দিতে পারবে, প্লেয়ারদেরকে প্লেয়ার দিতে, কমিটি দিয়ে পেমেন্ট দিতে পারবে। আইএফএফে কোনো প্রবলেম হলে ওর এখানে পেমেন্ট দিতে হবে, ফিফা কোনো প্রবলেম হলে সে ইনভেস্টার বুঝবে, ইনভেস্টার বুঝবে, সেটা নিয়ে তো আমাদের কোনো ব্যাপার নয়। এটা ব্যাপারটা হচ্ছে ইনভেস্টার, টোটালি ইনভেস্টার তৈরি করবে, টিম তৈরি করবে ইনভেস্টার, পয়সা দেবে ইনভেস্টার। আমরা শেয়ারটা এই কারণটাই দিয়েছি। আমি সেটাই বলি, আজকে ইনভেস্টার নিয়েছে, ইনভেস্টার চালাচ্ছে, কিভাবে চালাবে, কিভাবে পেমেন্ট দেবে, কেন ডিলে হচ্ছে, কি কারণে ডিলে হচ্ছে, সেটা আমার দেখা দরকার নেই। Hundred percent Mohammedan sporting club share দিচ্ছে, শেয়ারের সঙ্গে চুক্তি রয়েছে, অ্যাগ্রিমেন্টে একটা দুটো পয়েন্টের মধ্যে হয়েছে, এক দুদিনের মধ্যে ইদি ওরা ফাইনালাইজ করে দেয়। আমরা খেলোয়াড়, আমাদের প্লেয়ার, আমাদের ক্লাব প্রথম, ফার্স্ট হচ্ছে ক্লাব, ক্লাব দিকে বড় কেউ নয়, আমিও নয়, কেউ নয়। তাহলে এই ক্লাব সেটা কিভাবে স্মুথলি চলবে সেটা হান্ড্রেড পারসেন্ট আমরা দিতে রাজি আছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।